ভিড় বেড়েছে 10 মাইল মুক্তিযোদ্ধা পশুর হাট, বেচাকেনাও জমজমাট। সুপ্রিয় দর্শক, আমি আপনাদের সাথে আছি সুপ্রিয়া দত্ত। চলুন শোনা যাক পশুর হাট থেকে মিন্টু কান্তিনাথের ভিডিওতে। 10 মাইল মুক্তিযোদ্ধা পশুর হাট জমে উঠেছে কোরবানি পশু ক্রয় বিক্রয়ে। সরকারি বেসরকারি প্রতিষ্ঠানগুলোতে ঈদের ছুটি শুরু হওয়ায় হাটগুলোতে বেড়েছে ক্রেতার ভিড়। বিরামহীনভাবে চলছে বেচাকেনাও। বৃহস্পতিবার 5 জুন সকাল 10টা থেকে। চট্টগ্রাম দক্ষিণ রাঙ্গুনিয়া 10 মাইল মুক্তিযোদ্ধা বাজারটা অনেক সুপরিচিত। এই বাজার চট্টগ্রাম, বান্দরবন এবং রাঙামাটি এই তিন জেলার সংযোগস্থলে হওয়ায় বাজারটিতে তিন জেলার ক্রেতা বিক্রেতার ভিড় লক্ষ্য করা যায় এবং রাঙামাটি পার্বত্য জেলার রাজস্থলী উপজেলার বিভিন্ন ইউনিয়নের ব্যাপারী ও খামারিরাও গরু নিয়ে এই বাজারে এসেছেন। চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলা হতে কোরবানি গরু ক্রয় করতে আসা আবু সাইদ ও মোহাম্মদ জসিম এবং রায়হান উদ্দিনের সাথে কথা বলে জানা যায়, তারা পাহাড়ি গরু ক্রয় করতে আসছে। তাদের পাহাড়ি গরু কেন পছন্দ প্রশ্ন করা হলে তারা এক কথায় উত্তর দিল, পাহাড়ি গরু পাহাড় থেকে লতা, পাতা, ঘাস ইত্যাদি প্রাকৃতিক খাবার খেয়ে বড় হয় এবং গরুর শরীরে কোনো ধরনের মোটাজাতকরণ ইনজেকশন ওষুধ না দেওয়া ইত্যাদি। এক কথায় পাহাড়ি গরুর প্রতি সবাই আকৃষ্ট। আবার অনেকে হাটে এসেছেন গরু দেখার জন্য এবং পছন্দ হলে দরদাম করছেন। দরদামে বনিবনা হয়ে গেলে কিনে নিচ্ছেন পছন্দের কোরবানির পশু। এই হাটে দেখা মিলছে নানা জাতের গরু এবং ছাগল। তবে প্রতিবারের মতো এবারও মাঝারি ও ছোট গরুর চাহিদা রয়েছে বেশি, আর বড় গরুর চাহিদা কম থাকায় দুশ্চিন্তায় পড়েছেন বিক্রেতারা। ব্যাপারী ও খামারিরা বলছেন, হাটে মাঝারি ও ছোট আকারে গরুর চাহিদা বেশি, তবে বড় গরু দরদাম হলেও বিক্রি হচ্ছে কম। ফলে এসব গরুর বেশিরভাগ ফেরত নিয়ে যেতে হচ্ছে। মোহাম্মদ শরীফুল নামে এক গরু বিক্রেতা বলেন,
হ্যাঁ, আপনার গরুটা কোত্থেকে আনছেন একটু বলবেন?
আমার গরুটা বাঙালিয়া শরীফপুর থেকে নিয়ে আসছি।
আচ্ছা, আচ্ছা, ওই কাস্টমার কিরকম, দাম কিরকম?
দাম বলছে দাদা, আমি 1.60 বলছিলাম, 1.15 পর্যন্ত বলছে।
আচ্ছা, আচ্ছা, মানে আজকে কি প্রথম বাজারে এনেছেন নাকি?
জি, আজকে প্রথম নিয়ে আসছি।
আচ্ছা, আচ্ছা, মানে এখন 1,15,000 টাকা পর্যন্ত চাইছে আর কি।
বলছে, জি।
তো কতটুকু হলে মানে দিয়ে দিবেন?
টার্গেট আঙ্কেল 1.30 টার্গেট আর কি।
50,000, 1 লাখ, 2 লাখ টাকা মূল্যের ছোট ও মাঝারি আকারে গরুর চাহিদা বেশি। দাম বেশি থাকায় চাহিদা কম বড় আকারের গরু, ছাগল সহ অন্যান্য প্রজাতির পশুর। এখন পর্যন্ত পশুর হাট স্থিতিশীল রয়েছে। পশুর দাম নিয়ে ক্রেতা বিক্রেতারাও সন্তুষ্টি প্রকাশ করেছেন। 10 মাইল পশুর হাট বাজার কমিটির সদস্য মোহাম্মদ ফজল করিম বলেন, আমরা এই বাজারে নিরাপত্তার সাথে বাজার সিসি ক্যামেরার আওতায় এনেছি এবং টাকা যাচাই বাছাইয়ের জন্য মেশিন রাখা হয়েছে এবং আমাদেরকে প্রশাসনিকভাবে সার্বিক সহযোগিতা করেছেন দক্ষিণ রাঙ্গুনিয়া থানা এবং উপজেলার প্রশাসন।
একদম সুন্দর বাজার, এমনকি 1,60,000 টাকা গরু বিক্রি হয়। হনো গ্যাঞ্জাম নাই, হনো হাসিল নাই, হনো সমস্যা নেই। আমাদের বাজার খুব সুন্দর চলতেছে, হনো গ্যাঞ্জাম, হনো ঠেলাঠেলি, হনো সমস্যা নেই। আমাদের বাজারটা সব ওই যতগুলো আছে সহযোগিতা পারে, ওই পুলিশ বাহিনী আছে, সরকারি কর্মকর্তা হল, সবাই সবাই সহযোগিতা করে। আমরা অনেক সিসি ক্যামেরা লাগাইছি, অনেক সিসি ক্যামেরার মাধ্যমে আমাদের সবগুলো আমাদের আওতায় আসা যায়।
দক্ষিণ রাঙ্গুনিয়া থানার ওসি মোহাম্মদ এটিএম সিফাতুল মাজদার বলেন, দক্ষিণ রাঙ্গুনিয়ায় যত পশুর হাট আছে, সবগুলো পশুর হাটে প্রয়োজনীয় নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।